নমস্কার, নদিয়ার যুগবার্তার পর্দায় আপনাদের স্বাগত। উৎসবের মেজাজে রক্তদান শান্তিপুরে, ডাক্তারবাবুও করলেন রক্তদান। উৎসবের মেজাজে শতাধিক মানুষ রক্তদান করলেন নদিয়ার শান্তিপুরে। রক্তদান শিবির জেলার প্রায় সর্বত্রই অনুষ্ঠিত হয় ধুমধাম সহকারে। অনেক জায়গাতেই রক্তদানকে কেন্দ্র করে নানান অনুষ্ঠান হলেও রক্তদাতার সংখ্যা স্বল্পই থেকে যায়। রক্তদাতার অভাবে রক্তদান শিবির বাতিলের অভিযোগও আছে। তবে নদিয়ার শান্তিপুর গার্ডেন মোড় আমরা কজনের পরিচালনায় রক্তদান শিবিরে রক্তদাতার ঢল নামে প্রত্যেকবারই। এবারও ব্যতিক্রম হয়নি। উদ্যোক্তাদের পক্ষে বাপ্পাদিত্য খাঁ, মুন্না পালদের আশা এবার হয়তো একশো পঞ্চাশের গণ্ডি পেরিয়ে যাবে। গার্ডেন মোড় আমরা কজনের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে এসে শুভকামনা জানিয়ে যান বিধায়ক, পুরপতি, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, বেশ কয়েকজন চিকিৎসক সহ বহু বিশিষ্ট মানুষ। এদিনের রক্তদান শিবিরের অন্যতম উল্লেখযোগ্য বিষয় হল শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক ডাক্তার নবকিশোর সরকারও রক্তদান করেন। রক্তদান শেষে ডাক্তার নবকিশোর সরকার জানান, তিনি এই নিয়ে মোট দশ বার রক্তদান করলেন এবং প্রায় সাড়ে তিন লিটার রক্ত তিনি এখনো পর্যন্ত দান করেছেন। একজন চিকিৎসক, আপনি রক্ত দেওয়ার জন্য অ্যাডভাইস করেন, কেমন অনুভূতি আপনার, কি কেমন লাগছে?
না, এটা সত্যি কথা বলতে কি, এটা আমার একটা জীবনের একটা গোলের মধ্যে পড়ে যে আহ, আমার শরীরে যতখানি রক্ত আছে সেটা আমি দেবো আর কি। তো ধরুন শরীরে পাঁচ লিটার ব্লাড থাকে মোটামুটি, একবারে মোটামুটি সাড়ে তিনশো এম এল এর মতো নেয়। তো এটা আমার আজকে দশ বারের মতো দেওয়া হলো, সাড়ে তিন লিটারের মতো দেওয়া হলো। আরও আমি দশ লিটার, আরও দেড় লিটারের মতো দিতে চাই আর কি, তাহলে মোটামুটি পাঁচ লিটার হয়ে যাবে। এটা আমার একটা জীবনের আর কি টার্গেট সেট করা আছে, দেখি আর তিন চারবার দিলে হয়তো সেটা হয়ে যাবে। সবাই আপনারা রক্ত দেবেন। আহ, এটাই আমি কামনা।
সোসাইটিকে কি মেসেজ দেবেন একজন অ্যাজ এ ডক্টর হিসেবে রক্ত দেওয়ার ব্যাপারে?
দেখুন, রক্ত দেওয়ার ক্ষেত্রে মেসেজ বলতে অনেকেই মানে দিতে ভয় পান কিংবা ভুল ধারণা থাকে যে রক্ত দিলে শরীরে রক্ত তৈরি হবে না। একটাই বলতে চাই, আমাদের রক্ত তৈরি হওয়ার শরীরে ক্ষমতা আছে, সেটা মোটামুটিভাবে তিন মাসের মধ্যেই যেটুকু আমরা ব্লাড দিই সেটা অল- শরীর তৈরি করে নেয় নিজে থেকে, এতে আমাদের শারীরিক কোনো অসুবিধা হয় না। এবং মোটামুটি ছ মাসের গ্যাপ দিয়েই আপনি রিপিট আবার ব্লাড দিতেই পারেন। এবং এই আপনার এই ক্ষুদ্র একটা প্রচেষ্টা থেকে আর কি একটা মুমূর্ষু রুগী যখন বেঁচে ফেরে তখন যে কতটা আনন্দ পাওয়া যায় সেটা আপনি সামনাসামনি কোনো রুগীকে দিলে আপনি তখন বুঝতে পারবেন।
Thank you.
সবসময় এই কাজে, মহৎ কাজে আপনারা এগিয়ে আসবেন, এটাই আমি চাই।
আপনার নামটা আর পরিচয়টা বলবেন।
আমার নাম ডক্টর নবকিশোর সরকার।
করছি, এটা নিয়ে আমাদের তৃতীয়তম বর্ষ।
আচ্ছা, কি কি প্রোগ্রাম রয়েছে আজকে?
এখানে প্রোগ্রাম রয়েছে আমাদের রক্তদানের ওপরই বিশেষ আকর্ষণ এবং দুস্থ মানুষদের কিছু কাপড় বিতরণ করা হয়েছে এবং যারা উচ্চ শিক্ষিতা এবং ভালো ভালো সমাজের সামাজিক কাজের সাথে লিপ্ত আছে এবং চেয়ারম্যান এবং বিধায়ক যারা আছেন তাদেরকে এরকম আমরা সংবর্ধনা দিয়েছি।
আচ্ছা, আর আজকে কত সংখ্যক মানুষ রক্ত দেবেন বলে আশা করছেন?
আজকে আমরা একশো পঞ্চাশ জন আমরা রক্ত দেওয়ার জন্য টার্গেট নিয়েছি। আশা করি আমরা এটা।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম হচ্ছে মুন্না পাল।
এবারে কর্মসূচি ছিল বলতে এটা তো ছিলই মেন রক্তদান শিবির, পাশাপাশি আমরা যে খেলা জগতের বিভিন্ন ক্ষেত্রে যেসব মানুষগুলো ঠিক বিরাট একটা জায়গায় পৌঁছয় না, কিন্তু সারা জীবন খেলা জগতের মধ্যে তাদের সময় কাটায়, হ্যাঁ, এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রে খেলাধুলার ক্ষেত্রে তাদের একটা অবদান আছে, এরকম দুজন মানুষ আর কি, সুধীর সাধুকা এবং দুলাল সাধুকা। দুলাল সাধুকার কথা একটু আলাদা করে বলতে গেলে মাঠে এখনও বাচ্চাদের যোগা শেখায়, হ্যাঁ, তার মূল লক্ষ্যটা যে হচ্ছে যেটা, যে মোবাইলের মধ্যে যে বাচ্চারা দীর্ঘ টাইমটা কাটায় তাদের থেকে কিছু এক দু ঘন্টা যদি তাদের মোবাইলের বাইরে এনে শরীরচর্চার মধ্যে রাখা যায়, এটা একটা আমার মনে হয় মানে সোশ্যাল একটা ভালো ইম্প্যাক্ট করছে, যার জন্য তাকেও আমরা সম্বর্ধিত করেছি। শান্তিপুরে সর্বোচ্চ নাম্বার পেয়েছে শ্রেয়সী মিত্র, আমাদের ওয়ার্ডেরই সে মেয়ে, যার জন্য আমরা গর্ব অনুভব করছি, তাকেও আমরা সম্বর্ধনা জানিয়েছি। দেখুন, আমরা টার্গেট নিই না, তবে স্বপ্রণোদিতভাবে এটা হয়ে যায়। আমি বিগত বছরের বলতে পারি একশো ছজন হয়েছিল। আমরা কোনো মানে রেকর্ডের দৌড়ে নেই, কখনো চিন্তাও করি না রেকর্ড, কারণ রক্তদান যারা খুব ক্ষুদ্র পরিসরে করে বিশ জন পঁচিশ জন, তারাও যে মহান কাজটা করে, আমরাও সেটা করি।
এবারে কতজন?
তা তো একশো কুড়ি থেকে একশো তিরিশটা, এখন দেখা যাক, প্রত্যেক বছরের লক্ষ্যমাত্রা উপচে পড়ে। হ্যাঁ, আমি আশা রাখবো আজকে যেন সেটা উপচেই পড়ে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম বাপ্পাদিত্য খাঁ, আমি শান্তিপুর অজয় ইয়ে গার্ডেন মোড় অজয় স্মৃতি সংঘের সভাপতি।
পরিচয়।